আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসছি ফরিদপুর জেলা সদরের হেলিপোর্ট বাজারে শোভা অ্যাগ্রো সার্ভিসেসে। আমার সাথে আছে শোভা অ্যাগ্রো সার্ভিসেসের মালিক
উজ্জ্বল কুমার দাস।
উজ্জ্বল কুমার দাস। আমরা প্রিয় দর্শক, মাঝখানে পেঁয়াজের বীজ নিয়ে আমাদের চ্যানেলে তিনটা ভিডিও ছাড়ছি। এর মাঝে একটা বীজের ভিডিও আমরা দাদার সাথে করছি। দাদা অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে দিচ্ছেন। তবে আমরা কাজ করতে গিয়ে আপনাদের কাছ থেকে অনেক ধরনের প্রশ্ন পাইছি বা কমেন্ট পাইছি। সব প্রশ্নের বা কমেন্টের উত্তর আমরা ওইভাবে আপনাদেরকে সরাসরি দিতেও পারিনি বা আমাদের কাছে জানতেও পারেন নাই। তাই দাদা শরণাপন্ন হলাম যে কিছু জিনিস আছে আমরা জানি না, দাদার কাছ থেকে জেনে আপনাদেরকে জানাবো। এর মাঝে কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আমরা শেয়ার করবো। আজকে আমাদের সাথে থাকলে পেঁয়াজের বীজ সম্পর্কে অনেক কিছু আপনারা জানতে পারবেন। প্রথমে একটা জিনিস বলে রাখি, আমরা যে ভিডিওটা প্রথমে পাবলিশ করি প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনেই আমাদের এবং যে প্রতিষ্ঠানে যে মালিকের সাথে কথা বলি বা দোকানে বীজ ব্যবসার সাথে কথা বলি তার নাম্বার কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকে। আপনারা একটু কষ্ট করে ডেসক্রিপশন থেকে আমাদের বা দাদাদের যাদের সাথে কথা বলি তাদের নাম্বার থাকে নিয়ে নেবেন ওখান থেকে, এবং কোনো তথ্য থাকলে তাদের কাছে জানতে পারবেন। আবার আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, অনেকে আছে এমন কমেন্ট করেন যে এই কমেন্টের উত্তরটা ভিডিওর মধ্যেই আছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন আপনার কমেন্টের উত্তরটা ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। দয়া করে আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, বুঝবেন। যদি না বুঝেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সকল তথ্যের বা সকল প্রশ্নের উত্তর দিব। তাই কিনা দাদা?
হ্যাঁ,
এখন আমরা আজকে আপনাদের কিছু প্রশ্ন আমরা নোট করছি, সেই নোট অলরেডি আমরা কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে দিছি, আবারও সব নোটবুক করে এক জায়গা করছি, সেখান থেকে কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথমে বলি, আপনারা আমাদেরকে সুপার কিং পেঁয়াজের যে জাত সেটা নিয়ে কিছু প্রশ্ন করছেন, এটার দাম কেমন বা কেমন হবে, ফলন কেমন হবে, ভালো না মন্দ, এটা নিয়ে দাদা একটু আমাদের সুপার কিং নিয়ে বলুন তো কিছু।
আসলে সুপার কিং পেঁয়াজটা হয়েছে কিং পেঁয়াজের জাত। এটা কেউ বলে কিং, কেউ বলে সুপার কিং, কিন্তু একই জাত।
আচ্ছা
প্যাকেট এক একজনে কিং বলে লালতীর কিংয়ের, কেউ বলে সুপার কিং। পেঁয়াজটা একই। এই পেঁয়াজটা লালতীর কিং থেকেই উৎপন্ন হয়, বীজ থেকেই, ওইটা থেকেই আবার পেঁয়াজের বীজ করা হয়। এটা মোটামুটি ফলন আড়াই থেকে তিন মণ হয় ভালো হইলে পরে। এটা একটা ভালো জাত। এই কিং পেঁয়াজের জাতটারই সুপার কিং, কেউ বলে কিং, এই একই ধরনের জাত।
আচ্ছা, তার মানে দাদার কথা আমি বুঝলাম যে সুপার কিংটা হচ্ছে যে লালতীর অরিজিনাল কোটার বীজ থেকে আমাদের স্থানীয় কৃষক ভাইরা যে এই সেকেন্ড হ্যান্ড বা সেকেন্ড জেনারেশনের যে বীজটা তৈরি করে সেটাই তারা বিভিন্ন নামে সুপার কিং দিয়ে বিক্রি করে, এবং এইটা লালতীর কিংয়ের মতোই কাছাকাছি ফলন আসবে। আবার স্থায়িত্বতা লালতীর কিংয়ের মধ্যে, যেহেতু মাদার বীজটা লালতীর কিং, এবং দামটা এইগুলো সাধারণত সুপার কিং আমাদের লোকাল বীজ, দামটাও তুলনামূলক লাল তীরের থেকে অনেক কম হয়।
অনেকটা কম, এটা আড়াই হাজার তিন হাজার এর মধ্যেই থাকে।
ক্রাইসিস হলে হয়তো বাড়ে, একটু বাড়ে।
আচ্ছা, তার মানে আপনারা যারা লালতীর কিং কিনতে না পারেন বেশি টাকা দিয়ে, তারা কিন্তু এই আমাদের লোকাল সুপার কিংগুলো ভালো দেখে দোকানদারের সাথে কথা বলে ভালো যারা কৃষক আছে, বিশ্বস্ত কৃষক, তাদের কাছ থেকে সুপার কিং পেঁয়াজের বীজ নিয়ে চাষাবাদ করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলন হবে।
আর এই
তারপরে অনেকেই জানতে চাইছেন যে সুখসাগর পেঁয়াজের বীজ আছে কিনা এখন, বা কি বৃত্তান্ত, একটু সুখসাগর নিয়ে আমাদেরকে একটু বলেন।
সুখসাগর পেঁয়াজের বীজ আছে, এটা তো দুই ধরনের, একটা আমাদের দেশি বীজ উৎপন্ন, একটা হলো ইন্ডিয়ার থেকে আমদানিকৃত।
আচ্ছা,
এখানে আমাদের দেশি বীজটার দাম এখন সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা, আর ইন্ডিয়ানটাও যেমন চক্রর বীজটা আছে, আর কৃষি সেবায় একটা আছে সেটা এখনো আসে নাই। চক্রর বীজটার দামও এখন সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা। আবার ওর চক্রই আর একটা কৌটা করছে, এটা পিঙ্ক ওয়ান নামে, যেটা হাইব্রিড জাত, ওইটার দাম এখন আট থেকে সাড়ে আট হাজার টাকা।
তার মানে সুখসাগরটাও এখনো কিছু বীজ অল্প কিছু আসছে, কিন্তু ওইভাবে পুরোপুরি এখন এসে সারে নাই।
হ্যাঁ, সব এখন আসে না,
আসলে পরে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর হয়তো পেঁয়াজের বীজ সবগুলো আশা করতেছি আমরা অক্টোবরের প্রথম সপ্তাহ নাগাদ চলে আসতে পারে,
না প্রথম সপ্তাহ না, পনেরো বিশ তারিখের আগে আসবে না।
পনেরো বিশ তারিখে অক্টোবরে আমরা মাঝামাঝি ধরে রাখি, এই সময় আপনারা আশা করি সব ধরনের পেঁয়াজের বীজ বাজারে অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আবার অনেকেই প্রশ্ন করছেন যে বিপ্লব সুপার নিয়ে, আসলে বিপ্লব সুপারটা বাজারে আছে কি না আছে, দামটা কিরকম, অনেকেই পাচ্ছেন না, দাদা বিষয়টা একটু বলেন।
বিপ্লব সুপার পেঁয়াজের বীজটা বাজারে আছে, কিন্তু যেহেতু লালতীর হাইব্রিডের পেঁয়াজের বীজটা কম, সেই ক্ষেত্রে বিপ্লব সুপারের প্রতি মানুষের ঝুঁকে পড়ছে এবং ওইটার একটু ক্রাইসিস হয়ে গেছে, যেই কারণে ওই পেঁয়াজের বীজটার দাম অনেক বেড়ে গেছে। মনে করেন এখন বিশ থেকে একুশ হাজার টাকা কেজি প্রতি কেজি বিপ্লব সুপার।
বিপ্লব সুপার, তার মানে বিপ্লব সুপার বলা যায় যে এক হিসেবে যে লালতীর বীজ সেটার বিকল্প, সবাই এটা চাষাবাদ করার চেষ্টা করতেছে বা আগ্রহ প্রকাশ করতেছে, কারণ এটা একটা ভালো বীজ।
বিকল্প হিসাবে এখনো সবাই ব্যবহার করছে, হ্যাঁ চাষাবাদ করার চেষ্টা করছে। হ্যাঁ হ্যাঁ,
আর বিপ্লব সুপার কি এখন কি বাজারে অ্যাভেলেবেল আছে নাকি সামনে আসবে?
না অ্যাভেলেবল নাই, আছে কিন্তু ওই দামটা বেশি, অল্প কিছু আছে, দামটা বীজ আছে, পাওয়া যাবে।
বাজারে কি বীজ আছে, বীজ পাওয়া যাবে? আচ্ছা প্রিয় দর্শক, বিপ্লব সুপার এখন বাজারে বীজ পাওয়া যাবে, আপনারা আপনাদের স্থানীয় এলাকায় দোকানদারের সাথে কথা বলে দিয়ে কিনতে পারেন, বা যদি আমাদের মাধ্যমে বা দাদার কাছ থেকে সরাসরি নিতে চান কোনো সমস্যা নেই, আপনারা ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে নিতে পারবেন। আবার অনেকে জানতে চাইছেন মেটাল বীজ নিয়ে, মেটাল সম্পর্কে দাদা একটু বলেন।
Metal king, metal king available আছে, আপনারা যে কোনো সময় অর্ডার করলে পাবেন। এটার দাম আপনার আটচল্লিশ থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, এটার দাম বাড়ে, একটা বাড়ে নাই, এটা মোটামুটি সহনশীল পর্যায়ে আছে আর কি দামটা।
আচ্ছা, মেটালটা একটা নিঃসন্দেহে একটা ভালো মানের পেঁয়াজ, এবং এটা আমি যতটুকু জানি এটার বীজটা আমেরিকা থেকে আসে, আমেরিকান বীজ।
হ্যাঁ,
কিন্তু আমেরিকান বীজ হলেও অন্যান্য কোম্পানি থেকে কিন্তু এর দামটা অনেক কম, এবং পেঁয়াজ যে সুন্দর টাইট এবং যে কালার হয়, শেপটা হয়, আমার কাছে খুব ভালো লাগে।
অনেকটা কম।
আপনারা মেটালটা চাষাবাদ করতে পারেন। এই আর একটা সবাই জানতে চাইছেন যে সুলতানের বীজটা কেমন বা আছে কিনা এখন, বা এখন বাজারে পাওয়া যাবে কিনা।
সুলতানের বীজটা ভালো বীজ, নিঃসন্দেহে ভালো বীজ, কিন্তু ওইটাও এখন ক্রাইসিস, কারণ কোম্পানি যে পরিমাণ বীজ দিছে আমাদের প্রায় সেল হয়ে গেছে, অল্প কিছু বীজ আছে আমাদের কাছে, এবং সামনে কোম্পানি হয়তো আরও কিছু বীজ দিবে, সেক্ষেত্রে কোম্পানির দাম আরও বাড়াবে। এখন কত বাড়াবে সের উপর ডিপেন্ড করে এটার দাম নির্ধারণ হবে।
আচ্ছা, সুলতানের বীজটা যে শেষ হয়ে গেছে বললেন, এই শেষ হওয়াটা কি বীজ আপনাদের হাতে আসার পরে রিটেলে বিক্রি হয়ে গেছে?
হাতে আসার আগেই বিক্রি হয়ে গেছে, অ্যাডভান্স অ্যাডভান্স করছে যারা টাকা দিছে তাদের আমরা মনে করেন কাগজে কার কতটুকু এইভাবে দিয়ে দিছি, তাতে আমরা
আচ্ছা, আগেই বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই যে অ্যাডভান্স করছে এরা মূলত কি কৃষক না কি ব্যবসায়ী?
কৃষক কৃষক সব কৃষক।
কৃষকরাই। আচ্ছা আচ্ছা, কৃষকরাই আপনাদের কাছে আগে অ্যাডভান্স করে মূলত বীজগুলা ব্লক করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে জানতে চাইছেন আমাদের বর্তমানে একটা আলোচিত বীজ সম্রাট নিয়ে, যে সম্রাটের বীজ আছে কি না বা কিরকম দাম বা বাজারে এখন আছে না কবে আসবে?
সম্রাট এখনো কোনো বীজই আসে নাই। সম্রাটটাও নিঃসন্দেহে একটা ভালো বীজ, ফলনের দিক দিয়ে ভালো বীজ, যেই কারণে এটা চাহিদা বেশি, এই জন্য এটা চাহিদা যেহেতু বেশি এই জন্য দামটাও বেশি, এবং কোম্পানি সেইভাবেও সাপ্লাই দিচ্ছে না।
আচ্ছা,
এই বীজটার আর একটা সমস্যা হচ্ছে যে আমি যদি সম্রাট দশ কেজি কিনি, সাথে আমার আরো পাঁচ পদের পঞ্চাশ কেজি বীজ কিনতে হয়। সেই ক্ষেত্রে সম্রাটে কিছুটা প্রফিট হইলেও ওই দিক দিয়ে দেখা গেল আমাদের কিছু লস করেও বিক্রি করতে হয়, যে কারণে সম্রাটের দামটা একটু বেশি হচ্ছে। এখানে মনে করেন সাড়ে দশ এগারো এরকম দাম চলতেছে।
তার মানে কি সম্রাট যে প্রতিষ্ঠানটা করে ওরা কি আরো অনেক বীজ করে?
হ্যাঁ হ্যাঁ, ওরা আরো চারটা বীজ নিতে হবে, একটা বীজের সাথে সম্রাটের সাথে আরো চারটা বীজ নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে ওরা কন্ডিশন দিয়ে দিয়েছে সম্রাটের বীজ নিলে তাদের অন্য বীজ নিতে হবে, তো এখানে একটা তারা কন্ডিশন রেখে দিয়েছে, তার জন্য আপনাদের জন্য একটু সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, কন্ডিশন অন্য বীজ নিতে হবে, কন্ডিশন রেখে দেয়। হ্যাঁ, আমাদের জন্য সমস্যা হচ্ছে বিক্রি।
আবার আরেকটা আছে যে এখানে এই ক্রোসেস আসেনি, অনেকে জানতে চাইছেন যে বীজটা এখন বাজারে আছে না কি নাই।
হ্যাঁ, ক্রোসেস আশি বীজটা বাজারে আসে না এখনো, কিন্তু আছে, এটা অ্যাভেলেবল আছে, এবং এটার দাম দিছে পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা কোম্পানি রেট।
আচ্ছা
তবে আশা করা যায় ইউনাইটেড সিড কোম্পানি কখনো মাঝপথে বীজের দাম বাড়ায় না, এবারও বাড়াবে না। আপনাদের যত ক্রাইসিস হোক আপনারা এই দামে এই বীজটা পাবেন, দাম বাড়ায় না।
আচ্ছা আচ্ছা, ওর দাম বাড়ে না কখনো,
গত বছর এত ক্রাইসিস গেছে তাও তারা বাড়ায় নাই, যে পর্যন্ত বিক্রি করছে বিক্রি করছে নাই নাই, এরা কখনোই দাম বাড়ায় না।
একই রকম রাখছে। আচ্ছা, আর একটা বিন্দু জানতে চাই আমরা যে বন্ধু হাইব্রিড নিয়ে একটা কথা হইতেছে, সবাই বলতেছে যে এটা নাকি ভালো বীজ এবং অনেকে জানতে চাইতেছে যে এই বীজটা সম্পর্কে বাজারে এখন কি আছে নাকি সামনে আসবে, কিরকম দাম বৃত্তান্ত।
বন্ধু হাইব্রিড আছে, ওইটা এখনো তো আসে নাই আমাদের কাছে, তবে আছে আছে এবং পরিমাণে অল্প।
আচ্ছা,
ওইটা মনে করেন সাড়ে নয় দশ এরকম এখনো বিক্রি হচ্ছে এই বন্ধু হাইব্রিডটা।
সাড়ে নয় দশ।
হ্যাঁ,
আমরা প্রিয় দর্শক আজকে বা গতকালকে আমরা যতটুকু আমার খেয়াল নাই আসলে মনে এতটুকু মনে পড়ে যে একজন কৃষকের সাথে কথা বলছিলাম, এই সে বন্ধু হাইব্রিড চাষাবাদ করছে এবং তার পেঁয়াজটা আমি দেখছি এত বড় বড় একটা পেঁয়াজ এবং টাইট কালার সুন্দর, অনেক পছন্দ হয়েছে আমার। বন্ধু হাইব্রিড দিয়ে সে করছে। গত বছর সে পেঁয়াজের বীজ কিনছিল নয় হাজার টাকা করে, হয়তো এবছর একটু দাম বেশি থাকতে পারে, সেটা আলাদা বিষয়। তবে বন্ধু হাইব্রিড কিন্তু অনেক ভালো বীজ, আপনারা চাষাবাদ করলে পারে কিন্তু এই কম দামে বীজ কিনে কিন্তু ভালো ফলন পাবেন।
আর আরেকটা আছে এমাস টেন এবং এমাস কিং, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছে, আমাদেরকে একটু বলেন কিছু।
এমাস কিং এটা আপনার সাত হাজার দুইশো থেকে তিনশো টাকা দাম, এমাস টেন দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো টাকা দাম। এই বাজারের অবস্থা, এবং এটা অ্যাভেলেবল আছে, সমস্যা নেই।
আমি এমাস টেন আর এমাস কিং নিয়ে একটা কথা বলি, সেটা হলো যে এটা আমাদের দেশে সম্প্রতি আসছে এই কোম্পানিটা, খুব বেশি দিন হয় নাই, ওইভাবে পরিচিতও না, কিন্তু আমি এদের পেঁয়াজটা দেখছি, আসলে পেঁয়াজটা আমার এত পছন্দ হয়, পেঁয়াজের সাইজটা হয় এত বড় বড় এবং কালারটা সম্পূর্ণ আমাদের তাহেরপুরী জাতের যে কালারটা ওই ধরনের কালার আসে, এবং পেঁয়াজটা অনেক টাইট, সারা বছর সংরক্ষণ করা যায়। এবং আমি যতটুকু জানি এই বীজটা এবার আমেরিকান কোনো একটা ইয়ে পাইছে আর কি, লাইসেন্স পাইছে বা কোনো একটা ওখান থেকে আসছে, এরকম একটা কিছু আছে। তবে এমাস টেনটা বা এমাস কিংটা আমি জানি অনেক ভালো। আপনারা যদি ভালো বীজ নিতে চান একটা ভালো কোম্পানির, এমাস নিঃসন্দেহে একটা ভালো কোম্পানি, এদের বীজটা আপনারা নিতে পারেন। আর আরেকটা আছে যে রঙিলা সেভেন নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, রঙিলা সেভেন বাজারে এখন আছে কি না আছে, দামটা কেমন, দাদা একটু বলেন।
রঙিলা সেভেন বাজারে আছে, এখনো আসে নাই আর কি, এটা আসবে।
আচ্ছা,
কিন্তু এটা ইউনাইটেড সিড কোম্পানির দাম দিচ্ছে একুশ হাজার টাকা পার কেজি। এটা হাইব্রিড জাত, এটা বাইরের বীজ, এটার দাম একুশ হাজার টাকা পাওয়া যাবে এটা।
একুশ হাজার টাকা। প্রিয় দর্শক, রঙিলা সেভেনটা মূলত কিন্তু আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন না। যারা দ্রুত বেশি পেঁয়াজ উৎপাদন করবেন, দ্রুত বিক্রি করে দিবেন, তাই কিনা, তাদের জন্য মূলত এটা, যে যেহেতু এটা এই শতাংশ কত কত মন হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শতাংশে ভালো হলে পাঁচ মণ হবে প্রতি শতাংশে।
পাঁচ মন হবে, তো শতাংশ পাঁচ মন পেঁয়াজ হবে। আপনারা যারা করতে চান এটা করে দ্রুত বিক্রি করে দিবেন। পেঁয়াজের কোম্পানি রেটই এবার বেশি দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা আছে আপনার খান বীজ নিয়ে কয়েকজন প্রশ্ন করছে যে খান বীজটা আসলে কেমন, কোথায় পাওয়া যাবে, কিরকম দাম হবে।
ধান বীজটা কোম্পানি এখন রেট দিছে কিং, সেটা দিছে আপনার তিন হাজার দুইশো টাকা কোম্পানি রেট, এরপরে আমাদের প্রফিট।
জি
আর হাইব্রিড যেটা খান বাহাদুর, ওইটা ওনারা রেট দিছে সাত হাজার টাকা, এরপরে আমরা প্রফিট রেখে আমাদের বিক্রি করতে হবে, এটা কোম্পানি রেট এখন। সেই ক্ষেত্রে তারপরে আমরা যা লাভ করবো এইভাবে তাদের কাছে বিক্রি করতে হবে।
আচ্ছা, প্রিয় দর্শক, অনেকগুলা বিষয় নিয়ে দাদার সাথে আলোচনা করলাম, ধন্যবাদ দাদাকে। আর আরেকটা বিষয় আপনাদেরকে আর একটা বিষয় বলে রাখি যে বাজারে এবং আমাদের দেশে কিন্তু পেঁয়াজের বীজ যথেষ্ট আছে, যথেষ্ট আছে।
ধন্যবাদ আপনাকে।
আপনারা কেউ আতঙ্কিত হবেন না এবং অতি উৎসাহী হয়ে যে আগে আগে কিনে রাখবো, বেশি বেশি কিনে রাখবো, এই কাজটা করবেন না। কারণ আপনি যদি বেশি কিনে রাখেন তাহলে কিন্তু আরেকজনের উপর চাপ পড়বে, তখন আলটিমেটলি স্বাভাবিকভাবেই কোনো পণ্যের যখন ক্রাইসিস সৃষ্টি হয় দামটা বেড়ে যায়। যার জন্য আপনারা ক্রাইসিস সৃষ্টি করবেন না এবং অতি উৎসাহ দেখাবেন না। আপনারা যত বেশি অতি উৎসাহী হয়ে যাবেন এবং এই পড়ে যাবেন যে কি হবে কি হইলো, আমার পেঁয়াজের বীজ পাবো কি পাবো না, আগে থেকেই প্রতি দোকানদারদের সাথে ব্যবসায়ীদের সাথে যোগাযোগ শুরু করবেন যে আমাকে এই দিবেন, আমাকে ওই দিবেন, তাহলে কিন্তু পেঁয়াজের দামটা আপনাদের দুর্বলতার সুযোগ নিয়ে তারা বাড়িয়ে দিবে। যার জন্য আপনাদেরকে বলবো আপনারা আগে থেকে বেশি চিন্তা করবেন না, টেনশন করবেন না, যথেষ্ট পর্যাপ্ত বীজ আছে। আপনারা আস্তে আস্তে যখন যেরকম প্রয়োজন আপনাদের সেরকম কিনে নেবেন। প্রিয় দর্শক, এছাড়া আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারবেন এবং আমাদেরকে ফোন করে জানতে পারবেন। আর বীজ লাগলে অবশ্যই আপনারা এখানে এসে সরাসরি নিতে পারবেন। ফরিদপুর আমাদের এই জেলা সদরে অনেক বীজ, হেলিপ্যাড বাজারে অনেক ভালো ভালো বীজের দোকান আছে, প্রতিষ্ঠান ব্যবসায়ী আছে, বা দাদার কাছ থেকে অনেক ওয়েল লোন, গত বছর দাদার কাছ থেকে অনেক বীজ আপনারা দূর দূরান্ত থেকে নিছেন, নিতে পারেন, সেটাও কোনো সমস্যা নেই। দাদা নিঃসন্দেহে একজন ভালো মানুষ। আর নিঃসন্দেহে আমরা আবারও চেষ্টা করবো আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে এবং একত্রিত করে সেই প্রশ্নের উত্তর সামনে আবার একটা ভিডিও আকারে তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।